আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা আসলাম মালয়েশিয়ার একটি সাপ্তাহিক রাতের বাজারে। তো রাতের বাজারে আসলে মোটামুটি সবাই উঠে। এটা মূলত একটা চীনা পাসার। এখানে সব কিছু বেশিরভাগই হলো চীনা খাবার, চীনা যত জিনিসপত্র আছে সবাই পাওয়া যায়।
বাজারে ঢোকার পর প্রথমেই চোখে পড়লো একটা মাছের দোকান। এই মাছের দোকানে মোটামুটি ছোট বড় সকল ধরনের সামুদ্রিক মাছ আছিল। তবে দেশি মাছের মধ্যে আমি শুধু এই বাটা মাছগুলো দেখতে পাইলাম, মাত্র 14 রিঙ্গিত এক প্লেট। পরিমাণে অনেক, তবে দাম একটু মোটামুটি কমই। বাংলা দোকানে কিনতে গেলে হয়তো দাম ডাবল হইতো।
বাইরে ভাই এত ভিড়, এখনো মাত্র বিকাল 5টা 5:30 বাজে। রাত হলে কেমন ভিড় হইব আমি এটাই ভাবতাছি। মোটামুটি ভালোই লোকজন হয়েছে। অনেক বড়, অনেক বড়, বিশাল বড় বাজার।
অনেকদিন পরে আখের রস পাইলাম সামনে, তাই কিনতে মন চাইলো, এক বোতল কিনলাম, 5.5 রিঙ্গিত। তো অনেক খোঁজাখুঁজির পরে এক জায়গায় দেখলাম মুরগি ভাজা বেচতাছে। মূলত এটা চীনা পাসার যেহেতু, আশেপাশে বেশিরভাগই হারাম খাবার। তো এখানে জিজ্ঞাসা করলাম, বললো না এটা হালাল, খেতে পারবেন আপনারা। তো এখান থেকে মুরগি ভাজা কিনলাম। এই পাশে আবার ওই যে মিনুম বেচতেছে, মালয়েশিয়ান মিনুম, চীনা মিনুম, মালয়েশিয়ান বলতে বলবো চীনা মিনুম।
পাসারে এমন কোনো জিনিস নাই যে পাইলাম না, সবই আছে, খালি সবজিটা নাই। যাক, কিছু খাবারের জিনিস কিনলাম, মাছ পছন্দ ছিল, তবে দাম বেশি হলে কিনলাম না। তো এই ছিল আজকে আঙ্গর বাজারের ভিডিও। অন্যদিন আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।